শবে বরাত উপলক্ষে আমাদের বাংলাদেশে মিডিয়াতে নানা ধরনের মিসকনসেপশন তৈরি করা হয়েছে। আমাদের এই উপমহাদেশে শবে বরাত নিয়ে আছে বাড়াবাড়ি, শবে বরাত নিয়ে আছে ছাড়াছাড়ি। একদল তো বলছে শবে বরাতের কোনো অস্তিত্ব নেই, এটাও এক প্রকারের মারাত্মক ছাড়াছাড়ি। আরেক দল তো এটাকে লাইলাতুল কদরের চেয়েও বেশি গুরুত্ববহ হিসেবেই মনে করছে। দুটোই একেবারেই প্রান্তিকতা। শবে বরাত উপলক্ষে যে আনুষ্ঠানিকতা আমাদের বাংলাদেশে স্বাভাবিক রেওয়াজে আছে, যারা অনেকটাই বর্জনীয়। রুটি হালুয়া দিবস বানানো, শবে বরাত উপলক্ষে ভাগ্য নির্ধারণ হবে এ ধরনের চিন্তা চেতনা লালন করা, কিংবা যে কোনো মূল্যে সারা রাত জেগে থাকা, ফরজ নামাজের চেয়ে বেশি গুরুত্ব আরোপ করে রাত জেগে থাকার যে গুরুত্ব, এটা আমাদের অনেকের মধ্যে আছে। এগুলো সম্পূর্ণ শরীয়তের নামে বাড়াবাড়ি। আমাদের মনে রাখা উচিত, 1 লক্ষ শবে বরাত এক পাল্লায় দিলেও এক রাকাত ফরজ নামাজের সমতুল্য হবে না। আপনি যদি সারা জীবনের কোনো শবে বরাতে এক রাতও আপনি জাগরণ করেন নাই, কিয়ামতের জন্য আপনাকে আসামি হতে হবে না হয়তোবা, কিন্তু নামাজ যদি এক রক্ত ছেড়ে দিয়েছেন ফরজ নামাজ, আসামির কাঠগড়ায় দাঁড়িয়ে যেতে হবে। সুতরাং ইসলামে যেখানে যতটুকুন আছে আমাকে সেখানে ঠিক ততটুকুনই পালন করতে হবে। ইসলামে যা আছে সেটাকে গ্রহণ করতে হবে, যা নাই সেটা ছেড়ে দিতে হবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান আহদাথা ফি আমরিনা হাযা মা লাইসা মিনহু ফাহুয়া রাদ্দুন। দ্বীন ইসলামে যা নাই সেটাকে যদি কেউ নতুন করে অনুপ্রবেশ ঘটায় তাহলেই সেটা পরিত্যাজ্য, এর কোনো ফায়দা নাই, এর কোনো ভিত্তি নাই। বরং কুল্লু বেদাতিন দলালা ওয়া কুল্লু দলালাতিন ফিন্নার, প্রত্যেকটা বেদাত গুমরাহি, আর প্রত্যেকটা গুমরাহির স্থান হচ্ছে জাহান্নাম। সুতরাং বেদাত কর্মকাণ্ড থেকে যেন আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে হেফাজত করেন। বেদাত কাকে বলে? গ্রামের সহজ সাদামাঠা অনেক ভাইরা এখানে আছেন। বেদাত হচ্ছে ধর্মের নামে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যা করেন নাই, ইসলামের ধর্মের নামে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যার অনুমোদন দেন নাই কিংবা নিজে করেননি, সাহাবায়ে কেরাম সমর্থন করেননি, হুট করে ধর্মের নামে এটা নতুন করে আবিষ্কার হলো, এটাই হচ্ছে বেদাত, যা সম্পূর্ণরূপে গর্হিত অপরাধ। উদাহরণস্বরূপ অনেকেই বলতে চান বেদাত দেখতে অনেক সুন্দর হয়। সুন্দর হওয়ার পেছনে কারণটা হচ্ছে এটা তো ইবাদতের মতোই মনে হয়, আর ইবাদত তো কখনো অসুন্দর হয় না। ইবাদত কি অসুন্দর হয়? কথা বলেন আপনারা। পৃথিবীর কোনো ইবাদত কি অসুন্দর? সব ইবাদত সুন্দর। নামাজ পড়ছেন সুন্দর, তাসবিহ তাহলিল করছেন সুন্দর, দান করছেন ও দেখতে কত উত্তম, কত ভালো কাজ আপনি করছেন। আপনি কবরে গেলেন, সেখানে লাইটিং করলেন, এরপরে আগরবাতি জ্বালালেন, আপনি দেখে মনে হচ্ছে কত ভালো কাজ করছে, এখানে কবরে কত যত্ন নেওয়া হচ্ছে। বাহ্যিক দৃষ্টিতে আপনাকে ভালোই মনে করা হবে। এটাকে খুব সহজে বোঝাবার জন্য আপনাদেরকে একটা উদাহরণ দিয়ে বলি। আপনারা বলুন তো, নামাজ দৈনিক কয় ওয়াক্ত ফরজ? সবাই বলেন, আরো জোরে বলেন। পুরুষের জন্য কয় ওয়াক্ত, মহিলাদের জন্য, জওয়ানদের জন্য, বৃদ্ধদের জন্য? এই 5 ওয়াক্ত নামাজ ফরজ। এর গুরুত্ব এত অপরিসীম, কোনো ব্যক্তি যখন নামাজে দাঁড়িয়ে আল্লাহর সিজদায় পড়ে যায়, তখন আল্লাহর মাঝে বান্দার মাঝে কোনো পর্দা থাকে না। নামাজ হচ্ছে রবের সাথে সম্পর্কের এক সেতু বন্ধন। রবের সামনে বান্দা যখন সিজদায় পড়ে যায়, আল্লাহর হাবিব বলেছেন, আল্লাহর মাঝে ওই বান্দার মাঝে আর কোনো পর্দা থাকে না। এমনকি সিজদা দিয়ে বান্দা এত নিকটতম রবের হয়ে যায়, পৃথিবীর কোনো ইবাদত দিয়ে বান্দা তার রবের এতটা নিকটতম হতে পারে না। কোরআন মাজিদ আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ওয়াসজুদ ওয়াকতারিব, নবী আপনি সিজদা দেন আর আপনি আমার নিকটতম হয়ে যান। স্পষ্ট প্রমাণিত হয়, সিজদা দিলেই বান্দা আল্লাহর নৈকট্য প্রাপ্ত হয়ে যায়। এই জন্য সিজদার মধ্যে কখনো তাড়াহুড়া করা যাবে না, কারণ বান্দা যখন তার নাক তার কপাল দিয়ে রবের সামনে সেজদায় পড়েছে, তখন রব বান্দাকে এতটা নিকটে টেনে নিয়েছে, মাঝখানে আর কোনো পর্দা নাই। তৃপ্তি ভরে বান্দা তার রবের প্রশংসা করতে হবে। আফসোস, অনেক মুসলমানের মধ্যে এই উপলব্ধি না থাকার কারণে সেজদায় গিয়ে এত বেশি তাড়াহুড়া করা শুরু করে। ভালো করে তিনটা তাসবিহ পড়ার সময় তিনি পান না, মাথাটা দ্রুত উঠায় ফেলতে চান। বাস্তবতা আছে না নাই? কিন্তু উল্টা ভিন্ন জায়গায় মাজারে কিংবা কবরে কিংবা ভণ্ড পীরের পায়ে সেজদা দিয়ে সহজে সে মাথা উঠায় না, সেজদা দিয়ে থাকে ততক্ষণ পীর ইশারা দেবে না যতক্ষণ।
দেখেছেন কি পেশটা লাগাই দিছে? রবের সামনে সেজদা দিয়ে করছে তাড়াহুড়া, ভণ্ডের সামনে কিংবা মাজারে কিংবা কবরে সেজদা দিয়ে তাড়াহুড়া নেই, একেবারে ঠান্ডা মাথায় পড়ে আছে। পীর সাহেব একেবারে হাত দিয়া ইশারা দিয়ে তাকে মাথার মধ্যে একটু পুষ দিয়ে তাকে বলা হয়, এবার বাবা তুমি ওঠো, তোমার কাম হয়ে গেছে। এ এক পর্যন্ত মুরিদের দিল ঠান্ডা হয় না পীর সাহেবের পায়ে সেজদা দিয়া চিৎকার দিয়ে করেন নাউজুবিল্লাহি মিন জালিক। রবের সামনে সেজদার মধ্যে এত তৃপ্তি, আল্লাহর হাবিব রহমাতুল লিল আলামিন এত লম্বা লম্বা সেজদা দিতেন। উম্মুল মুমিনিন মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেছেন, রাতের আধারে নবীজি মাঝে মাঝে এত লম্বা সেজদা দিতেন, আমার মনের মধ্যে শঙ্কা চলে আসতো, আমি মনে মনে ভাবতাম তিনি বেঁচে আছেন নাকি মরে গেছেন। আপনাদের কি মনে হয় সেজদাটা কয় মিনিট হতে পারে? 5 মিনিট, 10 মিনিট, 20 মিনিট? কতটুকুন সেজদায় পড়লে তার স্ত্রী মনে করে তিনি বেঁচে আছেন না মারা গেছেন? ভাবতে পারেন সেজদার সময়টা কত লম্বা ছিল। উম্মুল মুমিনিন মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, উনি বেঁচে আছেন নাকি মরে গেছেন যাচাই করার জন্য আমি পায়ের মধ্যে চিমটি কাটতাম, দেখি পা নড়াচড়া দেয় কিনা। জিন্দা থাকলে তো অবশ্যই পা নড়বে। আমি পায়ের মধ্যে চিমটি কাটতাম, রসুলের পা যখন সামান্য নড়ত তখন আমি বুঝে নিতাম তিনি মরে যান নাই, তিনি বেঁচে আছেন। এইরকম লম্বা সেজদা আল্লাহর হাবিব আল্লাহর সামনে করেছেন। একদিন আল্লাহর নবী হুজরাখানায় সেজদায় পড়ে আছেন, এমন সময় ফাতেমাতুজ জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা আসছেন। হাসান এবং হুসাইন ছোট ছোট বাচ্চা, তারা আসছে, হুজুরের দুই নাতি, কলিজার টুকরা নাতি। নবীজি সেজদায় পড়ে আছেন, হাসান হুসাইন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ঘোড়া বানিয়ে হুজুরের কাঁধে গিয়ে বসে আছে, ছোট ছোট বাচ্চা কাঁধে গিয়ে বসে আছে। এই দৃশ্য ফাতেমাতুজ জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা দেখে বাচ্চাদেরকে ধমক দিয়ে কাঁধ থেকে নামিয়ে দিয়েছে, নামিয়ে ঘর থেকে তাড়িয়ে দিয়েছে, বেরো ঘর থেকে, নামাজের মধ্যে ডিস্টার্ব দিচ্ছ, আমার বাবা কষ্ট পাচ্ছে সেজদায়। ব্যাস, আল্লাহ নবী নামাজ শেষ করলেন। নামাজ শেষ করে ফাতেমাকে ডেকে বলেন, ফাতেমা, হাসান হুসাইনকে ধমক দিলে কেন? তিনি বললেন, বাবা আপনি সেজদায় পড়ে আছেন, আপনাদের কষ্ট হচ্ছে, তুমি কেন হাসান হুসাইনকে ধমক দিলে? বাচ্চাদেরকে ধমক দিয়ে আমার কাঁধ থেকে নামালে কেন? তুমি কি জানো না হাসান হুসাইন আমাকে ঘোড়া বানিয়ে আমার পেছনে উঠে ওরা মজা পাচ্ছিল, আর আমি মজা পাচ্ছিলাম আমার রবের সামনে সেজদায় পড়ে থেকে।
আমি তো বিরক্ত হইনি। আল্লাহু আকবার বলেন। বাচ্চাদের প্রতি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যে দরদ, ভালোবাসা, মোহাব্বত, এটা ব্যাপক। আল্লাহর নবী কিন্তু সর্বদিক থেকে আমাদের আদর্শ। শুধু মুখে দাড়ি রাখার দিক থেকে আদর্শ তা নয়, পাগড়ি পরবো এটাই আদর্শ শেষ নয়। গোটা জীবনের প্রত্যেকটা স্টেপে, প্রত্যেকটা কদমে আল্লাহর হাবিব আমার জন্য আদর্শ। প্রসঙ্গক্রমে একটা কথা বলি, আমাদের মসজিদগুলোতে ছোট বাচ্চারা নামাজ পড়তে গেলে গ্রামগঞ্জে আমরা দেখেছি এখনো অনেক জায়গাতে মুরব্বীরা খুব নারাজ হয়, বাচ্চাদেরকে ধমক দেয়, এমনকি বাচ্চারা একটু কোলাহল করলে ঘাড় ধরে বাচ্চাদেরকে মসজিদ থেকে তাড়াইয়া দেয়। এমন ঘটনা আছে, আছে না নাই? শুধু তাড়িয়েই দেয় না, মুরব্বী এত জোরে বাচ্চাকে শাসন করে, এত কঠিন ভাষায় আর এত জোরে চিৎকার দেয় যে বাচ্চার আওয়াজে যদি 5 জনের ক্ষতি হয়েছে, উনার ধমকে কমপক্ষে 100 জনের ক্ষতি হয়েছে। আমি নিজে দেখেছি, জয়দেবপুরে এক মসজিদে নামাজ পড়তে গেছে, এক বাচ্চা আসছে মসজিদে। এরপরে বাচ্চা হয়তো একটু নামাজের সময় সামনে দিয়ে দৌড়দৌড়ি করেছে। নামাজ যখন শেষ হয়েছে, বেটা মুরব্বী মেজাজ খারাপ করত, বাচ্চাকে তো এমন ধমক দিয়েছে আর বলতেছে, এই বাচ্চা কার, কার সাথে এসছে? এমন এক ধমক, পুরা মসজিদ প্রকম্পিত হয়ে গেছে, সবাই ভয় পেয়ে গেছে মুরব্বীর ধমকে। আমি মনে মনে বললাম, আহারে মুরব্বী, আহারে মুরব্বী, ধর্মীয় আবেগ আছে তোমার, ধর্মীয় জ্ঞান নাই। তুমি যে মসজিদে এত জোরে চিৎকার দিয়েছো, ও তো অবুঝ বাচ্চা চিৎকার দিয়েছো, ওর কোনো গুনাহ হয় নাই। তুমি যে এত জোরে চিৎকার দিলে আল্লাহর ঘরে মসজিদে, তোমার তো গুনাহ হয়েছে। কথা বলতে হবে ঠিক কিনা বলেন? আপনি কেন এই কাজগুলো করছেন? বাচ্চাদেরকে কখনো ধমক দিবেন না। বরং মিডল ইস্টের অনেক মসজিদে, এমনকি অমুসলিমদের দেশেও মসজিদগুলোতে বাচ্চাদের জন্য চকলেট রাখা হয়। সুবহানাল্লাহ বলবেন না? মধ্যপ্রাচ্যের মসজিদগুলোর সামনে দেখবেন বাচ্চাদের খেলার জায়গা, পার্কের ব্যবস্থা, ওরা দৌড়দৌড়ি করছে। মসজিদে নববীর সামনে দেখবেন যে শত শত বাচ্চারা খেলাধুলা করছে। হারামের সামনে দেখবেন শত শত বাচ্চারা বল খেলতেছে, ছোট ছোট বল নিয়ে দৌড়াচ্ছে মসজিদের বারান্দায়। সুবহানাল্লাহ বলেন। এদেরকে যদি মসজিদের সাথে কানেক্টেড আপনি এই বয়সে করতে না পারেন, একটা সময় তো এরা বখাটে হয়ে যাবে। কারণ আপনি কি চিন্তা তো করতে পারেন না, আপনার দেশের আমার দেশের শিক্ষা সিলেবাসে একেবারে শিশুকাল থেকেই শিশু অন্তরে ইসলামের নাম নিশানাও যেন না থাকে, একেবারে এইভাবে সিলেবাসকে পাকা পুক্ত করে কাফের বেঈমানরা তৈরি করে বাচ্চাদের হাতে তুলে দিয়েছে। সে জায়গায় যদি আপনি আপনার বাচ্চাকে এতটুকু সুযোগ না দেন তাকে আল্লাহর ঘরের সাথে সম্পৃক্ত হওয়ার জন্য, ও তো ভবিষ্যতে গাঁজাখোর হবে। কথা বলেন, এ তো মদখোর হবে, নেশাগ্রস্ত হবে। এই জন্য আজকের মাহফিল থেকে ছোট্ট সবক, মসজিদে বাচ্চারা কোলাহল করলেও বাচ্চাদেরকে গালমন্দ করবেন না, ধমক দেবেন না, সবর করবেন ইনশাআল্লাহ বলেন, বলেন ইনশাআল্লাহ।
কিছুদিন আগে অনলাইনে একটা ভিডিও দেখেছি, কোন দেশে যেন মনে নাই, ইমাম সাহেব নামাজে দাঁড়িয়ে আছে, নামাজরত অবস্থায় এক বিড়াল এসে ইমাম সাহেবের কাঁধে বসছে গিয়ে। বিড়াল, ইমাম সাহেব একটু নারাজ হয় নাই, এত সুন্দর করে বিড়ালটাকে কাঁধে রেখেই কোরআনে কারিমের তেলাওয়াতের মধ্যে কোনো একেবারে অস্বাভাবিক হন নাই তিনি, স্বাভাবিকভাবেই তার সুরেরও কোনো ভাঁজ ভাঙে নাই, একেবারে সুন্দর সুরেলা কণ্ঠে কোরআনে কারিমের তেলাওয়াত শেষ করে নামাজ শেষ করলেন বিড়ালকে কাঁধে রেখে। তার এই সবর দেখে, তার এই পশুর প্রতি দরদ দেখে, মহব্বত দেখে রাষ্ট্র সরকার তাকে জাতীয় পুরস্কারে ভূষিত করেছে। নামাজের মধ্যে ইমাম সাহেবের একটা পশুর প্রতি এতটুকু মায়া দেখিয়েছে, সুবহানাল্লাহ বলবেন না? একটা বিড়ালের প্রতি এতটুকু দরদ ইমাম সাহেব দেখিয়েছে। আর আমাদের দেশে হইলে কি হইতো জানেন? বলতো বেটা নামাজ পড়ে হবে, বিড়ালকে আগে জবাই কর, বিড়ালের খায়া কাজ নাই, নামাজ ইমাম সাহেবের কান্দে উঠছে, এমন একটা কথা আমরা বলে ফেলতাম। বেসবর হওয়া যাবে না। সন্তানদেরকে আল্লাহ পাক আমাদের মসজিদমুখী বানাবার তৌফিক দান করেন, বলুন ইনশাআল্লাহ। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফাতিমাতুজ জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে ডেকে বলেন, ফাতেমা, হাসান হোসেনকে ধমক দিলে কেন? তিনি বলেন, বাবা আপনার তো কষ্ট হচ্ছে। তিনি বললেন, মোটেও না, ওরা আমাকে ঘোড়া বানিয়ে মজা পাচ্ছিল, আর আমি মজা পাচ্ছিলাম আমার রবের সামনে সিজদায় পড়ে থেকে। সুতরাং সিজদার মধ্যে কোনো তাড়াহুড়া চলবে? লম্বা সময় সিজদার মধ্যে আমরা কাটাবো, আমরা বলি ইনশাআল্লাহ। নামাজ কয় ওয়াক্ত? 5 ওয়াক্ত নামাজ। এখন জোহরের নামাজ ফরজ কয় রাকাত? আসরের নামাজ 4 রাকাত, মাগরিবের 3 রাকাত, ইশা, ফজরের। এখন আপনি বললেন নামাজ যেহেতু আল্লাহর কাছে এত প্রিয়, সুতরাং ফজরের নামাজ এখন থেকে আমি আর 2 রাকাত না, আমি ফজরের নামাজ এখন থেকে 4 রাকাত পড়ব, কাজ হবে? আপনি বললেন যে নামাজ আল্লাহর কাছে এতটা প্রিয়, জোহরের নামাজ এখন থেকে আর 4 রাকাত হবে না, এখন থেকে 6 রাকাত হবে, কাজ হবে? সব হবে? কি হবে? গুনাহ হবে। আপনি কেন বলবেন গুনাহ হবে? আমি যদি আপনাকে প্রশ্ন করি যে আমি খারাপ কাজটাকে করেছি, আমি তো মদও খাই নাই, গাঁজাও খাই নাই, আমি তো গানও শুনি নাই, নাচ গানও করি নাই, আমি তো নামাজটাই না পড়েছি, তখন আপনি আমাকে বলবেন যে না। কি বলবেন? ইসলামে নামাজ যেভাবে এসেছে, আল্লাহ রসুলের কাছ থেকে যেভাবে এসেছে, আমাকে নামাজ হুবহু সেভাবেই আদায় করতে হবে, বাহিরে যাওয়ার কোনো সুযোগ নাই। যদি নামাজের ক্ষেত্রে এটা খুব সহজে বুঝে থাকেন, তাহলে পৃথিবীর অন্য ক্ষেত্রে আপনি কেন এটা বুঝেন না? যদি নামাজের ক্ষেত্রে 5 রাকাতের জায়গায় 6 রাকাত পড়লে গুনাহ হয়, এটা আপনি বুঝেন। আপনি যখন কবরের সামনে গিয়া পূজা করেন, শিরিক করেন, বেদাত কর্মকাণ্ড করেন, সেখানে কেন বুঝতে চান না? সেখানে তো আপনার বোঝা উচিত ইসলামে যতটুকুন আছে আমাকে ততটুকুন করতে হবে, যা নাই তা করার কোনো সুযোগ নাই। ঠিক কিনা বলুন?
1500 বছর আগে আল্লাহর নবী রাহমাতুল লিল আলামিন বলেছেন, আল্লাহুম্মা লা তাজআল কবরি ওয়াথানান ইউবাদ। আল্লাহ তুমি আমার কবরটাকে এমন স্তম্ভ বানিয়ে দিও না যার পূজা করা হবে। আল্লাহর নবী নিজের কবরের ব্যাপারে বলেন, লা তাজআল কবরি ওয়াসানান ইউবাদ, যে কবরের ইবাদত করা হয় এমন ভাস্কর্য, এমন প্রতিমা, এমন ইবাদতখানা আমার কবরটাকে তুমি বানিয়ে দিও না। আল্লাহ নবী যদি নিজের কবরের ব্যাপারে বলেন আল্লাহ ইবাদতের জায়গা বানিয়ে দিও না, আজকে কোথাকার কোন ল্যাংটা পীর, কোথাকার কোন পাগলা পীর, কোথাকার কোন মস্তান বাবা, কোথাকার কোন গাজা বাবা মাজার বানায় বসে আছে, আর সেখানে অসংখ্য লোকেরা গিয়ে সেজদায় পড়ে আছে। নাউজুবিল্লাহ পড়েন, জোরে কর নাউজুবিল্লাহ। কবরে কতটুকু করতে পারেন আপনি? কবর জিয়ারত করা সুন্নাহ, অত্যন্ত ফজিলতপূর্ণ আমল। ইসলামের প্রাথমিক যুগে কবর জিয়ারত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিষেধ করে দিয়েছিলেন। এর একটা মৌলিক কারণ ছিল, সেই কারণটা হচ্ছে ইহুদি এবং খ্রিস্টানরা ধ্বংস হয়েছে ধর্মের নামে বাড়াবাড়ি করতে করতে। ধর্মে বাড়াবাড়ি করে ওরা ধ্বংস হয়ে গিয়েছে। ওরা নবীদেরকে আল্লাহর পুত্র বানিয়ে ছেড়েছে, এমনকি নবীদের কবরগুলাকে ইবাদতখানা বানিয়েছে। ওদের ওলামাদেরকে, ধর্মযাজকদেরকে, রহবারদেরকে, ইত্তাখাযু আহবারহুম ওয়া রুহবানাহুম আরবাবাম মিন দুনিল্লাহ, ওদের ধর্মযাজকদেরকে, পুরোহিতদেরকে আল্লাহর স্থানে নিয়ে পৌঁছায় দিয়েছে। চিৎকার দেখো নাউজুবিল্লাহ। এই কাজগুলো ওরা করেছে। ওদের পুরোহিতরা মানুষের কাছ থেকে সেজদা গ্রহণ করেছে, মানুষের কাছ থেকে উপঢৌকন পাবার আশায় রবের হুকুমকে পরিবর্তন করে নিজের মন খুশি মতো ধর্মকে পরিচালনা করেছে। এই জন্য আল্লাহ পাক ওদেরকে ধ্বংস করে দিয়েছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন দেখলেন গোটা পৃথিবীর মধ্যে একটা গোষ্ঠী কবরের দিকে ধাবিত, ইহুদিরা ধাবিত, খ্রিস্টানেরা ধাবিত, সুতরাং এই কবর পূজার শিরিক থেকে আমার উম্মতকে রক্ষা করার জন্য প্রাথমিক পর্যায়ে ঈমানকে মজবুত রাখার জন্য কবর জিয়ারতটাকেই নিষিদ্ধ করে দিয়েছিলেন। কিন্তু পরবর্তীতে যখন আল্লাহর নবী বুঝতে পারলেন উম্মতের কলিজার মধ্যে কবর পূজার কোনো মোহ নাই, কবরের প্রতি তাদের কোনো দুর্বলতা নাই, এবার নবীজি বললেন, নাহাইতুকুম আন জিয়ারাতিল কুবুরি ফাজুরুহা ফাইন্নাহা তুযাক্কিরুল মাউতা। তোমাদেরকে আমি প্রাথমিক পর্যায়ে কবর জিয়ারত করতে বারণ করেছিলাম, কিন্তু এখন থেকে তোমরা কবর জিয়ারত করতে পারো। ফাইন্নাহা তুযাক্কিরুল মাউতা, কারণ কবর জিয়ারত মানুষকে মৃত্যুর কথা স্মরণ করিয়ে দেয়। কবর আপনি জিয়ারত কেমনে করবেন শোনেন। কবরের পাশ দিয়ে গেলেন, কবর সামনে এলো, আপনি বলেন আসসালামু আলাইকুম ইয়া আহলাল কুবুর, আসসালামু আলাইকুম দার কওমিন মুমিনিন ওয়া ইন্না ইনশাআল্লাহু বিকুম লাহিকুন। আপনি যখন কবরবাসীকে সালাম দিবেন, সাথে সাথে ওই সালামের বদৌলতে আল্লাহ কবর আযাব মাফ করে দিবেন। সালাম শান্তি, আল্লাহ পাকের গুণবাচক নাম, এর একটা তাৎক্ষণিক প্রভাব আছে। আপনি যখন এই সালামটা দিবেন, এর সওয়াবের প্রভাবটা তার কবরের মধ্যে আল্লাহ পাক পৌঁছে দিবেন। জোরে কোন সুবহানাল্লাহ। কিন্তু এটা না করে আপনি কি করলেন, কবরের পাশে গেলেন, গিয়া বলেন, খাজা বাবা, আমি আপনার কাছে দরখাস্ত নিয়ে আসছি, দীর্ঘদিন ধরে বিবাহ করেছি, আমার সন্তানাদি হয় না, আপনি আমার একটা সন্তান দিয়েন, আপনি আমাকে একটা ছেলে দিন, আপনি আমাকে একটা মেয়ে দিন, দীর্ঘদিন ব্যবসা বাণিজ্য করেছি, ব্যবসা বাণিজ্য কোনো উন্নতি নাই বাবা, আপনার কদমে আমাদের সেজদা, আপনি একটু মুখ খুলে আমাদের দিকে তাকান। নাউজুবিল্লাহ কি বাড়ি গিয়ে বলবেন? এমন আকীদার মানুষ এই বাংলাদেশে আছে না নাই? আমি আপনাদেরকে এই মুহূর্তে একেবারে ভিডিও ওপেন করে দেখাতে পারবো। ওরা এগুলো বিশ্বাস করে, ওরা বিশ্বাস করে কবরে যে শুয়ে আছে সে দেওয়ার মালিক। তারা কবরের কাছে সরাসরি চায়। এমনকি ওদের বক্তারা বয়ান করে বলে না, ওরা মুশরিক বক্তা, দাবি করে সুন্নি বক্তা। কি বক্তা? মুশরিক বক্তা। এটা মুসলমানই না, আলেম হলে কি করে? দাওয়াত দিয়ে বেড়াচ্ছে যে কবরে যিনি শুয়ে আছেন তিনি মক্কা মদিনার টিকিট দিতে পারেন, কবরে যিনি শুয়ে আছেন তিনি নাকি পরীক্ষায় পাশ করে দিতে পারেন, কবরে যিনি শুয়ে আছেন তিনি নাকি মানুষের মনোবাঞ্ছনা পূরণ করতে পারেন। এই ধরনের আকীদা বিশ্বাস যদি কোনো মুসলমানের থাকে, ও কিসের আলেম? ও তো ভালো করে একটা জালেমও হইতে পারে নাই, ঠিক কিনা বলেন? সুতরাং কবরে যাবেন, সালাম করবেন, তার জন্য দোয়া করবেন, তার কাছে চাবেন না। চাবো কার কাছে? আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চাচাতো ভাই আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নবীজি বলেন, ইয়া গোলাম, ও বৎস শোনো, তোমাকে একটা উপদেশ দেই, কথা ভালো করে শুনে রেখো। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নবীজি বললেন, ও গোলাম শোনো, ইদা সাআলতা ফাসআলিল্লাহ, যদি কিছু চাওয়ার প্রয়োজন হয় তোমার তো আল্লাহর কাছেই তুমি চাও। ওয়া ইদা ইসতাআনতা ফাসতাইন বিল্লাহ, সাহায্য প্রার্থনা করার প্রয়োজন হলে আল্লাহর কাছে সাহায্য প্রার্থনা করো। সুবহানাল্লাহ বলেন। সুতরাং সাহায্য প্রার্থনা করব কার কাছে? আল্লাহর কাছে। কবরে যিনি শুয়ে আছেন করা যাবে না। দেখেন ইসলামে যতটুকু আছে আপনি এর থেকে বেশি করার কোনো সুযোগ নাই। আবেগে বিবেক নষ্ট করা যাবে না, কারণ শরীয়ত আপন গণ্ডিতে পরিপূর্ণ, এখানে বাড়াবার কিংবা কমানোর কোনো সুযোগ নাই। আপনি মনে মনে বললেন যে শরীয়তে তো নির্দেশ এসছে যে কবরে মানুষকে মাদফুন করার পরে, কবর দেওয়ার পরে এখানে মোমবাতি আগরবাতি জ্বালানো ভালো কথা। আপনার মনে মনে বলতেছেন যে এটা তো খুব ভালো ভালো জিনিস, কবর জিনিস শুয়ে আছেন, উপরে একটা ফ্যান দিয়ে দিলাম যাতে করে পীর সাহেব কবরে থেকে একটু বাতাস পায়।
এরপরে কবরের মধ্যে মশারিও টানিয়ে দিয়েছে। পাগলামির তো একটা সীমা থাকা উচিত।
সীমা থাকা উচিত।
কি এগুলা কি বাংলাদেশে নাই?
এগুলো কি বাংলাদেশে নাই?
কুমিল্লাতে মাহফিলে গেলাম, হোমনা অঞ্চল পার হচ্ছি, একেবারে হোমনা পার হয়ে দেখলাম মোড়ের মধ্যে একটা মাজার আছে।
কুমিল্লাতে পার হয়ে একটা মাজার আছে,
এবার মাজারের উপরে পীর সাহেবের ছবি ল্যামিনেটিং করে টানায় রাখছে, মাঝে কবরের উপরে, মানে কবরের ভিতরে যে কে শুয়ে আছে দেখতে হবে না আপনাকে?
করে টানায় রাখছে। দেখতে হবে না আপনাকে,
যে কবরের ভিতরে কে শুয়ে আছে আপনি দেখতে পাচ্ছেন, একজন ছবি দিয়ে রাখছে, ইনি শুয়ে আছে।
ইনি শুয়ে আছে।
এরপরে সেখানে কিছু মোমবাতি দিয়ে রাখছে, চতুর্দিক থেকে মোমবাতি জ্বালানো, প্রতিদিন মোমবাতির মধ্যে আগুন দেওয়া হয় কবরে। নাউজুবিল্লাহি মিন জালিক। এটা কোনো মুসলমানের কাজ হতে পারে? জোরে বলেন, হতে পারে? এগুলা করা যাবে না, এগুলো শিরিক। এগুলা কি? শিরক, বেদাত, এগুলা করা যাবে না। আপনি বলবেন যে আমি খারাপ কাজটা কি করেছি? শবে বরাত উপলক্ষে না একটু হালুয়াই খেয়েছি, না হয় মানুষকে একটু খাওয়াইছি, তো খারাপ কাজটা কি করলাম? তো আমি তো আগেই বলেছি, আপনি না হয় 4 রাকাত জায়গায় 6 রাকাত নামাজ পড়তে খারাপ কাজটা করছেন কি? আপনার মানুষকে খাওয়ানোর ইবাদত তো আমার সেজদার চাইতে দামি না, ঠিক কিনা বলেন? মানুষকে খাওয়ানো ইবাদত সব ভালো কাজ, কিন্তু সেটা কি সেজদার চাইতে দামি ইবাদত? কিন্তু সেই সেজদাই তো আপনি বললেন যে হবে না। কেন হবে না? কই এর তো নাই, এখানে সেজদা আমি দেওয়া যাবে না। ওটা যদি বুঝে থাকেন তাহলে এই রাতে হালুয়া রুটিও নাই, হালুয়া রুটির আয়োজনও এই রাতকে করা যাবে না। কথা বুঝতে পেরেছেন?